সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, মধ্যবিত্তদের জন্য আমি এখন ছোট ছোট কিছু ষাঁড় গরু দেখাবো, যেগুলো কোরবানির উপযোগী কিছু ষাঁড় গরু দেখাবো মধ্যবিত্তদের জন্য। আমাদের মতো যারা মধ্যবিত্ত তারা খুব সাফারার আসলে আমাদের দেশে। এই ক্লা এই দেশের মানুষ, এই দেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলো দুইটা শ্রেণীর মানুষকে নিয়ে ভাবে। এক হচ্ছে উচ্চবিত্ত যারা কোটি কোটি যাদের টাকা আছে তারা, আর একটা হচ্ছে নিম্নবিত্ত যারা দিনে খেটে খায়। এই দুই শ্রেণীর মানুষকে নিয়ে মানুষ ভাবে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তাদেরকে নিয়ে মানুষ আসলে ভাবে না। তাদেরকে নিয়ে ভাবা উচিত। এবং আমি আপনাদেরকে আগেও বলেছি, এখন আবার বলতেছি। এইবার আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি যিনি এই মধ্যবিত্তদের জন্য ঢাকায় কিছু গরু নিয়ে যাবেন। হ্যাঁ, এবং আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন বা ওই লোকের সাথে যোগাযোগ করেন তাহলে আমি আপনাদেরকে ওই লোকের ঠিকানা দিয়ে দিব এবং গরুগুলো দেখে আপনারা কিনে নিতে পারবেন, আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবে দিয়ে আসা হবে। যা হোক, আমি প্রসঙ্গটা চেঞ্জ করলাম একটু, আন্তরিকভাবে দুঃখিত। আমি এখন আপনাদেরকে কিছু মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিছু ষাঁড় গরু দেখাবো কোরবানি উপযোগী। ভাই আসসালামু আলাইকুম। এগুলো তো কোরবানি হবে তাই না? এবার কোরবানি হবে। দাঁত তো হয়নি এমনি না? দাঁত হয়নি, এগুলো দেশি। দাম কেমন চাইলেন জোড়াটা? জোড়া দাম কেমন চাইলেন বাবা?
পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
এক লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে পঁচিশ ছাব্বিশ সাতাশ,
পঁচিশ ছাব্বিশ। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবে?
আমার টার্গেট তিরিশ পা না পার হবে।
তিরিশ পার হওয়া লাগবে না? বন্ধুরা, এই জোড়াটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এইখানে দেখেন এক জোড়া, এটাও মাঝারি সাইজের গরু। আমি জোড়ার কথা বলছিলাম, কিন্তু এক লক্ষ ছত্রিশ হাজার হলে ওই জোড়াটা পেয়ে যাবে। এগুলো তো দেশি তাই না ভাই? এগুলো তো কোরবানি হবে না বাবা? দাঁত হয়নি, হয়েছে কি? দাঁতে নেই, কিন্তু কোরবানি হয়ে যাবে। গরুগুলো একটু ভালো করে আমি আপনাদেরকে দেখাই। এই জোড়া দাম কেমন চাইলেন বাবা? হ্যাঁ, কত দাম চাইলেন? কত জোড়া দাম চাইলেন কেমন?
জোড়া এক লাখ আশি,
এক লাখ আশি। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি বলে না? আপনাদের টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর না? এক লক্ষ পঁচাত্তর হলে এই দুটা গরু বিক্রি হবে। আমি আবারও বলি, মধ্যবিত্তদের জন্য গরু সাধারণত সত্তর থেকে নব্বই বা আশি এর মধ্যেই রেঞ্জ থাকে। তো সেই হিসাবে এগুলো ঠিক আছে। আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। কোরবানি হবে এটা? দিলে হবে, দিলে হবে। এটা দেশি গরু তাই না? দাম কেমন চাইলেন?
পঁচাশি,
পঁচাশি না? কাস্টমার কত বলে?
সত্তর, বাহাত্তর, চুয়াত্তর,
বাহাত্তর চুয়াত্তর না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
পঁচাত্তর পার।
পঁচাত্তর হাজার হলে গরুটি বিক্রি হবে।
একশো বারো তেরো দাম,
এই দুটা গরু যদি একটু বড়, কিন্তু দাম জানার খুব ইচ্ছা আমার।
জোড়ায় একশো চোদ্দ দিলে নিয়ে নিবে এখন। এখন তো জোড়াই দেবো একশো চোদ্দ দিলে। পনেরো চাইছিল, সাড়ে তেরো দাম চাইছে আপনার কাছে। সাড়ে পনেরো চাই তোমার কাছে, সাড়ে তেরো দাম চাইছে আপনার থেকে। না, সাড়ে তেরো দাম চাইছে। পাঁচ সাথে হবে না ভাইয়া।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া কেমন চাইলেন?
জোড়া চাইছে আড়াই লাখ, বেচা এক লাখ বিশ হলে দেবো বা পনেরো,
হ্যাঁ, এক লাখ বিশ হলে দেবেন না? কাস্টমার কত পর্যন্ত বলছে?
দশ হাজার, বারো হাজার,
তোর বারো বলছে। তাহলে তো অল্পতে আটকাইছে।
অল্প একটা।
দুটা তো সাইওয়াল, কোরবানি তো হবে তাই না? বন্ধুরা এই যে দুইটা গরু আমি গতবার ভিডিও করতে পারি নাই, ভিডিও করতে পারি না, এখন ভিডিও করে নেই। দেখেন দুটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুটার দাঁত, চার দাঁত আর দুই দাঁত।
ওইটা চার দাঁত, এটা দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা তো কোরবানির জন্য কিনা নাকি? হ্যাঁ, কোরবানির জন্য কিনা না?
আমাদের ছবি গুলাও তুললাও তো ঢাকা
গরুওয়ালাকে, গরুওয়ালাকে
গরুওয়ালা ওরা আমি কিনেছি।
আপনি কিনছেন না? আসসালামু আলাইকুম। আপনি বিক্রি করছেন না? দুইটা কত বিক্রি করলেন? দুই লাখ ছয় হাজার না? আচ্ছা বন্ধুরা দেখেন গরুগুলো আমি আবার একটু দেখাই, দেখেন চমৎকার। আচ্ছা এই দুইটা গরুতে আনুমানিক কত মণ মাংস হতে পারে?
সাত মণ হবে, সাত মণ।
সাত মণ না? দুইটা সাত মণ না?
কোনটা সাত মণ হবে এটা?
ক্রয় করছে কে? ক্রয় করছে কে? এই লোক না? আপনি কোথায় নিয়ে যাবেন এগুলা?
ঢাকায় যাবে, ঢাকায় যে জায়গা
ঢাকা কোথায়? ও আচ্ছা, ঢাকা নিয়ে বিক্রি করবেন না?
বিক্রি করবো।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আমার বাসা এলিফেন্ট রোড ঢাকায়, সেজন্য আমি জিজ্ঞেস করলাম। নিউ মার্কেট আমার বাসা।
আচ্ছা,
আচ্ছা তাহলে এগুলো আমাদের জন্যই চলে যাচ্ছে। বন্ধুরা ঢাকার গ্রাহকরা এই দেখেন আপনাদের জন্য গরু চলে যাচ্ছে ইনশাআল্লাহ। আপনার নাম কি?
গোলাম মোস্তফা স্বপন।
গোলাম মোস্তফা। আপনি কোন বাজারে উঠবেন, কোন বাজারে নেবেন?
এখন কোন বাজারে যাবো এটা তো স্থানীয় করিনি বাবা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, zero one seven four five one seven two five zero four.
বলেন। Zero one seven four five one seven two five zero four. এই মোস্তফা ভাই না আপনার নাম?
হ্যাঁ, গোলাম মোস্তফা স্বপন।
এই গোলাম মোস্তফা, এই স্বপন। এই স্বপন ভাইয়ের সাথে যদি আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আপনারা এ ধরনের গরুগুলা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বন্ধুরা, হ্যাঁ আমি ফাঁকে এই কাজটা করতে পারলাম। যাই হোক, মানে সবাই বলে আমার এই ভাই একটু আসেন ভিডিও করেন, একটু আসেন ভিডিও করেন, তো সবাই মন রক্ষা করতে হয় আসলে। যাই হোক, এখানে একটা এই যে ভাই চাচা ও বিপদ। দেখেন বন্ধুরা, এখানে একটা মাঝারি সাইজের চার মণ মাংস হবে। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি, কোরবানি তো হবে, কোরবানি হবে। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ। কাস্টমার কত বলে?
কাস্টমার নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আমার তো কিনাই একশো।
একশো কিনা না বন্ধুরা, তাহলে একশোর উপরে হলে ছেড়ে দিবেন, একশোর উপরে হলে ছেড়ে দিবেন। মাংস কি চার মণ হবে না? চার মণ হবে না? বন্ধুরা আমি আগে কিন্তু তাক করছিলাম, আইডিয়া করছিলাম চার মণ। বন্ধুরা এই যে এখানে একটা দেখেন ষাঁড় গরু, ক্রস একটা ষাঁড়। এটা তো কোরবানি হবে নাকি ভাই? দাঁত তো হয় না যদিও। বন্ধুরা কোরবানি হওয়ার সিস্টেমটা আপনারা জানেন কিনা জানি না, দুই বছরের পার হলেই কোরবানি হয়। কোনো কোনো ইয়াতে লেখা আছে দুই দাঁত বয়স, আসলে দুই দাঁত বয়সটা হয় লেগে দুই বছরের পরে, তো সেজন্য এই বয়সে কোরবানি করা যায় আর কি। এটা আমি হাদিস পড়ে যতটুকু জেনেছি অতটুকু আপনাদের জানানোর চেষ্টা করলাম, বিতর্কের খাতিরে বলিনি আমি, কিন্তু কেউ বিতর্ক জড়াবেন না প্লিজ। তার দাম কেমন চাইলেন?
একশো পাঁচ ভাই,
একশো পাঁচ না? কাস্টমার কত পর্যন্ত বললো?
পঁচাশি সাতাশ
আপনার আশা কেমন?
নব্বই।
নব্বই। নব্বই হলে বিক্রি করে দেবেন না? নব্বই হলে এই গরুটা বিক্রি হবে। এখানে এই দেখেন এই লোকটা গরু কিনতেছে, উনি কিন্তু গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো ভাই, দাম শুনতেছি একটু।
গরু কিনতেছেন নাকি এখন? আচ্ছা, আসসালামু আলাইকুম বাবা, এটা কোরবানি হবে?
ওয়ালাইকুম সালাম। কুরবানি দাঁত হয়নি, কুরবানি তবুও হবে।
হবে, কোরবানি হবে না? দাম কেমন চাইলেন ভাইয়ের কাছে?
দাম চালাম ছিয়াত্তর হাজার।
তো আপনার ভাই কত টাকা পর্যন্ত বললো?
পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি পর্যন্ত পাচ্ছি, সত্তর পার হলে।
আপনি টার্গেট কত হলে দিবেন? সত্তর পার হলে, ঠিক আছে বন্ধুরা, সত্তর পার হলে এই গরুটি দিয়ে দিবে। না আজকে দেখি নাই। আসসালামু আলাইকুম, কোরবানি হবে বাবা?
কেউ দামাচ্ছে।
এর বয়স কত? আড়াই দুই বছর হয় নাই? তাহলে হয়ে যাবে।
কুরবানি হবে।
হ্যাঁ, দাম কেমন চাইলেন বাবা? পঁচাশি। কাস্টমার কত বলে? পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর চুয়াত্তর পঁচাত্তর।
আশা আশা কত করেন আপনারা?
আশা আর আর দুই হাজার হলে মারা দেবো।
ছিয়াত্তর হলে দিয়ে দিবেন না? তার মানে পঁচাত্তরে পারবেন তো? পঁচাত্তরও পারবেন জোরাজোরি করলে?
না, জোরাজোরি করলে দেবো না।
দিবেন না? না, ছিয়াত্তর হলে
সাংবাদিক ভাই পঁচাত্তর করলে দেবো না।
এই যে একজন আছে, চমৎকার একটি মাঝারি সাইজের ষাঁড়। আসসালামু আলাইকুম। দাঁত হয় নাই? দাঁত হয়েছে দুই দাঁত? দেশি গরু না, দুই দাঁত হয়েছে, তাহলে তো কোরবানি তো নিঃসন্দেহে কোরবানি হয়ে যাবে। দাম কেমন চাইলে? নব্বই। কাস্টমার কত বলে? পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? আশি হলে। আশি হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে আরেক আরেকজন আছে। আসসালামু আলাইকুম। ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছে না? এই যে ওনার গরুটা দেখেন, দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে দুই দাঁত না? মাশাআল্লাহ, তাহলে তো কোরবানি হয়ে যাবে। দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে? আশি। আপনার টার্গেট কত? পঁচাশি না? পঁচাশি হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা আসসালামু আলাইকুম ভাই, গরু কিনা হয় নাই আপনার? মাত্র দুইটা। আপনি কোথেকে যেন আসেন গরু কিনতে? হ্যাঁ, শীর্ষাহাট না? আজকে মাত্র দুইটা গরু হয়েছে না? ভালো আছেন না? আপনার নামটা যেন কি? আবুল কালাম। আবুল কালাম না? বন্ধুরা শীষাহাট থেকে আসে গরু কিনতে আসে। তো বন্ধুরা এই বাজারে কোরবানির ছোট বড় দুইটা ভিডিও করে দেখালাম আপনাদেরকে। এখন খামার উপযোগী কিছু সার গরু দেখানোর জন্য আমি নতুন একটা ভিডিও তৈরি করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।